আজকের পর্বে এমন তিনটি খাবার রেসিপি শেয়ার করব যেটা কিনা বাচ্চাদের মুখের রুচি ও ঘুম দুটোই বাড়াবে, সেই সাথে বাচ্চাদের পেট ঠান্ডা রাখবে, গ্যাসের সমস্যা দূর করবে, একই সাথে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট ও ওজন বাড়াতে সহায়তা করবে, পাশাপাশি বাচ্চাদের সারাদিন অ্যাক্টিভ রাখবে এবং বিভিন্ন ভিটামিন ও মিনারেলসের চাহিদা পূরণ করবে। আর এই খাবার তিনটি তৈরি করে আপনারা কিন্তু 10 মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে ও রাতের ভারী খাবার হিসাবে দিতে পারেন। বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পাবে এবং মজা করে খাবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি বাচ্চার সকালের নাস্তার আয়োজনে। এজন্য আমার এখানে লাগবে একটি মুরগির ডিম, সাথে নিয়েছি একটি গ্রেট করা আপেল, আপেলের খোসাটি সহ গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি একটি পাকা কলা। কলাটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিয়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিক্সড করে নিব। আপেল আর কলা যেহেতু দুইটাই মিষ্টি ফল, তাই আমি এখানে কোনো এক্সট্রা চিনি মিষ্টি ব্যবহার করছি না। তো যাই হোক, প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ওটস। আমি এখানে রোল্ড ওটস ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে ওটস খাইয়ে অভ্যস্ত সেই ওটসই এখানে নিয়ে নিতে পারেন। আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। এবার আবারও প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে চলে যাচ্ছি চুলায় এটাকে ভাজার জন্য। চুলায় একটা প্যান দিয়ে সেটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে সামান্য কিছুটা পরিমাণে রান্নার তেল দিয়ে দিলাম। আপনারা এখানে রান্নার তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। এরপরে ছোট ছোট করে আমি প্যানকেকগুলো ভেজে নিচ্ছি। পুষ্টিবিদরা বলেন বাচ্চারা কিন্তু বড়দের মতন প্লেট ভরে বা বাটি ভরে খাবার খায় না, তারা খাবার খায় খুবই অল্প পরিমাণে, কিন্তু তাদের বাড়ন্ত বয়সে তাদের পুষ্টির চাহিদা অনেক বেশি থাকে। তো এজন্য তাদের জন্য এমন খাবার তৈরি করতে হবে যেখান থেকে বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পায়। যেমন এই খাবারটি, এই একটি খাবার থেকে বাচ্চা কিন্তু কয়েকটি খাবারের পুষ্টি উপাদান একত্রে পেয়ে যাবে। তো যাই হোক, চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে আমি প্রায় 3 মিনিটের মতন এটাকে ভেজে নিয়েছি। এক পাশ ভাজা হয়েছে, এবার এই প্যানকেকগুলোকে উল্টে দিচ্ছি। তারপরে সেম একইভাবে এপাশ ওপাশ দুই পাশটা খুব ভালো করে ভেজে নেব, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। চুলার আঁচ বাড়িয়ে দেবেন না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরটা মনে হবে যে ভাজা হয়ে গেছে বা পুড়ে গেছে। তো যাই হোক, এই তো এরকমের কালার আসার পরেই আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর এক এক করে আমি সবগুলো প্যানকেকই তৈরি করে নিয়েছি। উপর থেকে দিয়ে দিলাম 1 চা চামচের মতন মধু। এখানে মধুর পরিবর্তে আপনারা খেজুরের গুড়টাও দিতে পারেন। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার ওটসের প্যানকেক রেসিপি।
তো এই মুখরোচক ও পুষ্টিকর রেসিপি তৈরি করার জন্য আমাদের লাগবে পুষ্টিকর সবজি, আর তা হচ্ছে ব্রোকলি। বর্তমান শীতকালীন সবজির মধ্যে ব্রোকলি বেশ পরিচিত। ফুলকপির মতো দেখতে এই সবুজ রঙের সবজিটি পুষ্টি ও ভিটামিন মিনারেলসে ভরপুর আর খেতেও সুস্বাদু। এক কথায় বলা যায় বাচ্চাদের জন্য ব্রোকলি একটি পুষ্টিকর ভাণ্ডার, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড় ও দাঁত মজবুত করে, হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং মস্তিষ্ক ও চোখের বিকাশে সাহায্য করে। সেই সাথে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা হৃদরোগের ঝুঁকি কমায়। তো যাই হোক, পরিমাণ মতন ব্রোকলি নিয়ে পাতলা পাতলা করে কেটে নিয়ে পানির মধ্যে ভিজিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার এখানে নিয়েছি দুইটি চিংড়ি মাছ। চিংড়ি মাছের খোসাটা ফেলে দিব, তারপরে এই পিঠের উপরে যে ময়লাটা রয়েছে সেটা ফেলে দিব। তারপরে এরকমের ছুরির সাহায্যে একদম কুচি কুচি করে আমরা চিংড়ি মাছটাকে কেটে নিব। এবার এই ব্রোকলিগুলোকে আমি ভাপ দিয়ে সিদ্ধ করে নিব। এজন্য একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, তার উপরে একটা স্টিনার দিয়ে দিলাম। স্টিনারের মধ্যে ব্রোকলিগুলোকে দিয়ে দিলাম এবং 3 কোয়া রসুন কুচি আর একটা কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। বাচ্চা যদি ঝাল খেতে না পারে সেক্ষেত্রে মরিচটা স্কিপ করে যাবেন, আর যদি খেতে পারে তাহলে দিবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে 10 থেকে 12 মিনিটের মতন ভাপ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ফিরে আসলাম 12 মিনিট পর, আর এরই মধ্যে কিন্তু এই যে দেখুন ব্রোকলিটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। দর্শক, ভাপ দিয়ে ব্রোকলিটা সিদ্ধ করে নিলে ব্রোকলির পুষ্টিগুণ বিদ্যমান থাকবে, অর্থাৎ পুষ্টিগুণটা ঠিক থাকবে। তো যাই হোক, ব্রোকলিগুলোকে আমি অন্য আরেকটা পাত্রে নিয়ে নিচ্ছি। তারপরে হাতের সাহায্যে ব্রোকলি, রসুন আর কাঁচামরিচটাকে হাত দিয়ে খুব ভালো করে চটকে ম্যাশ করে নিব। এই যে আমি এভাবে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে আরও একটু দানাদার কিংবা আরও ভালো করে ম্যাশ করে নিতে পারেন। তো যাই হোক, আবারও চলে যাচ্ছি চুলায়। তো চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। আপনারা এখানে সরিষার তেলের পরিবর্তে ঘি, butter, extra virgin olive oil তেল অথবা রান্নার তেল যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে আসার পরে এর মধ্যে দিয়ে দিব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে হালকা বাদামি করে, অর্থাৎ একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। যখন পেঁয়াজটা এরকমের নরম হয়ে আসবে এই পর্যায়ে আমরা কেটে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। এবার চিংড়ি মাছ আর পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিব। যখন দেখবেন পেঁয়াজ আর চিংড়ি মাছটা এরকম লাল লাল হয়ে ভালো করে ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমরা ম্যাশ করা ব্রোকলিগুলোকে দিয়ে দিব। তারপরে নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব রান্না করা ভাত। আমার বাচ্চা যেহেতু চিবিয়ে খেতে পারে সেটা বুঝে আমি এখানে নর্মাল ভাতটা নিয়েছি। আপনার বাচ্চা যদি চিবিয়ে খেতে না পারে, অর্থাৎ 8 মাসের পর থেকে যদি আপনি এই খাবারটি খাওয়াতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই পর্যায়ে কিছুটা পরিমাণে পানি যুক্ত করবেন। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিটের মতন রান্না করে একটা আলু ম্যাশারের সাহায্যে ভাতটি ম্যাশ করে বাচ্চা যেভাবে খেতে পারে সেভাবে নরম করে চুলা থেকে নামিয়ে নেবেন।
এবার স্বাদের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 3 থেকে 4 মিনিটের মতন এটাকে ভেজে নিয়ে চুলা থেকে নামিয়ে নিব। আর দর্শক, বাচ্চার যদি চিংড়ি মাছে অ্যালার্জি থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চিংড়ি মাছটা স্কিপ করে যেতে পারেন, তবে চিংড়ি মাছটা দিলে এই খাবারটি আরও কয়েক গুণ মজা হয়ে যায়। এটা বানানোর পরে আমার বাচ্চাকে যখন খাইয়েছি, আমি 2-1 গাল মুখে দিয়েছি, তখন আমার মনে হয়েছে যে আর একটু বানালে ভালো হতো, আমিও একটু খেতে পারতাম, এতটা টেস্টি হয়। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর ও মুখরোচক একটি দুপুর ওর খাবার। তো প্রথমে আমি এখানে নিয়েছি রেগুলার ভাতের চাল। চালটাকে ধুয়ে খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। আর আপনার বাচ্চার যদি গ্যাসের সমস্যা না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভাতের চালের পরিবর্তে সুগন্ধি পোলাওর চালটা নিতে পারেন খাবারের একটু ভিন্নতা আনার জন্য। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর আর মিষ্টি আলু। গাজর আর মিষ্টি আলুটাকে এভাবে কিউব করে কেটে নিয়েছি। আমি ছোট সাইজের একটি গাজর নিয়েছি এবং একটি বড় সাইজের মিষ্টি আলুর অর্ধেকটা খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। এবারে সব কিছু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। আর পানির পরিমাণটা আমি এখানে একটু বেশিই ব্যবহার করছি, যেহেতু এখানে ভাতের চাল রয়েছে আর ভাতের চালটা সিদ্ধ হতে কিন্তু একটু সময় বেশি লাগবে, তো সেটা বুঝে আপনারা এখানে পানির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করবেন। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 25 থেকে 30 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু দেখুন এই যে সবজিটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, সেই সাথে ভাতটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব 3টি খেজুর। দর্শক, আপনার বাচ্চার বয়স যদি 6 মাস হয় সেই ক্ষেত্রে আপনি এখানে শুধুমাত্র মিষ্টি আলুটা ব্যবহার করবেন আর হচ্ছে 1 থেকে 2টার মতো খেজুর ব্যবহার করবেন। আর গাজরটা আপনি বাদ দিয়ে দিবেন, 3 দিন পরে আপনি এখানে গাজরটা ইউজ করবেন। তাহলে আপনি বুঝতে পারবেন যে গাজর বা মিষ্টি আলুতে আপনার বাচ্চার অ্যালার্জি আছে কিনা। তো যাই হোক, আমি এখানে 1 চিমটি লবণ দিয়ে দিলাম। আর 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে এখানে লবণটা স্কিপ করে দিবেন। এবার ঢাকনাটি দিয়ে চুলাটা বন্ধ করে আমি এটাকে 2 থেকে 3 মিনিটের মতন রেখে দিচ্ছি। এতে করে চুলার যে গরম রয়েছে তাতেই কিন্তু খেজুরটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে এবং খেজুরের পুষ্টিগুণও অক্ষত থাকবে। তো যাই হোক, এই তো সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা আলু ম্যাশারের সাহায্যে খাবারটি খুব ভালো করে ম্যাশ করে দিব। বিশেষ করে 6 মাস থেকে 8 মাস বয়সী বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এই পর্যায়ে খাবারটি ঠান্ডা করে ব্লেন্ডারে জারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। আর যারা একটু দানাদার খাবার খেতে পারে তাদের ক্ষেত্রে আপনারা এভাবে আলু ম্যাশার অথবা ডাল ঘুটনি দিয়ে খাবারটি ভালো করে ম্যাশ করে নেবেন, যেভাবে আপনার বাচ্চা খেতে পারে সেটা বুঝে।
আর দর্শক, এখানে এক্সট্রা কোনো চিনি মিষ্টি ব্যবহার করার প্রয়োজন নাই, যেহেতু এখানে তিনটা ফলই ন্যাচারাল মিষ্টি। আর অবশ্যই বাচ্চাদেরকে চেষ্টা করবেন ন্যাচারাল উপায়ে খাবারগুলো মিষ্টি করে বাচ্চাদেরকে খাওয়াতে। আর এই যে দেখুন, আমি কিন্তু এভাবে হালকা দানাদার উপায়ে খাবারটি ম্যাশ করে নিয়েছি। এখন হচ্ছে আপনার বাচ্চা যেমন লিকুইড খেয়ে অভ্যস্ত সেভাবে আপনি চুলা থেকে নামিয়ে নেবেন। চাইলে কিন্তু এর থেকে আরও একটু পাতলা করে আপনি চুলা থেকে নামিয়ে নিতে পারেন। আর যদি বাচ্চা ফর্মুলা দুধ খায় তাহলে আপনি এই পর্যায়ে রেখে পর্যাপ্ত পরিমাণে ফর্মুলা দুধ গুলে খাবারের মধ্যে মিশিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। এর মধ্যে এক্সট্রা কোনো তেল মশলা নাই, যার ফলে বাচ্চাদের গ্যাসের সমস্যা দূর করবে, সেই সাথে বাচ্চাদের পেটও ঠান্ডা রাখবে। এক প্রকারে এটা একটা জাউ ভাতের মতন হয়েছে। তো যাই হোক দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।